আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি ছেড়ে দিতে চাই না, আর বেহাত করতেও চাই না। আমাদের ওয়াকফ সম্পত্তিতে যে মসজিদ আছে সে মসজিদ থাকবে এবং সেই মসজিদ রক্ষা করার জন্য আমাদের যা কিছু করণীয় তা কিছু আমরা আইন মেনে সে পথে এগোবো ইনশাআল্লাহ।
ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ মানছি না, মানব না।
আমাদের কনস্টিটিউশনে যে সমস্ত অধিকার রয়েছে সে অধিকার আমরা অক্ষুণ্ণ রাখার জন্য আজীবন আমরণ আমরা সংগ্রাম করবই এবং ভারতবর্ষের কনস্টিটিউশনকে কোনো রকমেই, সংবিধানকে কোনো রকমেই আমরা পরিবর্তন হতে দেব না। সেই সঙ্গে কথা বলবো আমি যে ওয়াকফ যা কিছু আমাদের শরীয়তি বিষয়, আমাদের মাথার মণি নবী মোহাম্মদ বিন আবদুল্লাহ আল হাশেমি আল করশি যিনি ঠিক করে দিয়ে গেছেন যে আল ওয়াকফ লা ইউহাবু ওয়ালা ইউবাউ ওয়ালা ইউরাসু, এর উপর আমরা অটল থেকে ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওয়াকফ বিরোধী অ্যামেন্ডমেন্ট এবং ডিভাইডেড অ্যান্ড রুল ক্রাইসিস তৈরি করে ভারতবর্ষের আপামর জনসাধারণকে খানিকটা উত্তেজিত করা এবং তাদেরকে বিব্রত করা, এই যে পলিসি অবলম্বন করা হয়েছে, এই পলিসির সঙ্গে আমরা কখনোই একমত নই এবং এর বিরুদ্ধেই আমরা বলবো যে জনসাধারণ, যে কোনো সরকার ইলেক্টেড হয়ে আসুক, তাকে জনসাধারণ শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান দেয়। শুধু জনসাধারণ একটু চায় একটি বিষয়, যে সুস্থ পরিবেশ, নিরাপত্তা আর দুমুঠো অন্ন, এর থেকে আর জনসাধারণ কিছু চাই না।